কথা কোনো পাবলি কথেৰে অলপ গুণুৰ মানে মানুহ কোন শুভ শুভ অনেক গুণ শুবে অনেক গুণ টুৰ মানে মানুহ কোন শুবে অনেক গুণ টুমাৰ মানুহ কোন শুভ দলৰ অনেক গুণুৰ মানে মানুহ

আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা আমরা ওই ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই জায়গাগুলোতে দাঁড়িয়ে একই ভাবে স্লোগান দিয়েছি আজকে যেভাবে ছাত্র বন্ধুরা প্রতিবাদ করছে আওয়ামী লীগের আমরাও ঠিক একই ভাবে এই ভাবে আমরা প্রতিবাদ করতাম ছাত্র لیگ আসতো পিছনে দাঁড়িয়ে থাকতো পিটিবি মাঠের মতো করে আসতো আর শেষ হয়ে গেলে অনেক ক্লাসমেট ছিল ছাত্র লীগের তবে একসাথে মহরমে ছিলাম এরকম ছাত্রী যারা ছিল ওরা বলতো কি তোরা কি পাগল হয়ে গেছিস তোরা যে বলিস যে ছাত্রলীগ এই বাংলাদেশে তার ক্যারেক্টার পরিবর্তন না করলে থাকবে না আওয়ামী লীগ থাকবে না এটা সম্ভব তোরা পাগল আমরা কি পাগল ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিবাদী শিক্ষা কি পাগল ছিল পাগল ছিল না ঠিক আজও বলতে চাই যারা নিজেদের রাজনীতির গুণগত পরিবর্তন আনতে পারছেন না যারা নিজেদের দলের নেতা কর্মীদেরকে নিয়ন্ত্রণ করতে পারছেন না তাদের উদ্দেশ্যে বলছি আপনাদের শত্রু নই আমরা আপনাদেরকে বাধ্য করতেছি না কারণ দীর্ঘ ষোলো বছরে আপনারা অনেক জানিত নিপীড়িত হয়েছেন কিন্তু আজকে মুসলিম যদি জালিম হয়ে যায় আল্লাহর আলোস কিন্তু আবারও কম কম সৃষ্টি হবে যদি আবারও পাঁচ আগস্ট পরবর্তী বাংলাদেশে বন্ধেরকে ধর্ষণ করা হয় মাদেরকে ধর্ষণ করা হয় যদি বিয়ে না দেওয়ার কারণে বাবাক এত হত্যা করা হয় চাদা না দেওয়ার কারণে ভাইকে পাথর নিক্ষেপ করে সেই গ্রামে জাহিলিয়াতের মতো হত্যা করা হয় এই অত্যাচার এই নির্যাতন আর কেও সইবে না ঠিক আপনারা দেখছেন আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষাতীয় এখানে যে শের মানুষের প্রতি আর ধরতেরкие তারা এখানে প্রতিবাদ করছে আমি এই এই সমাবেশ থেকে বলতে চাই 2 জুলাই তোমরা তুমি কি ঘুমিয়ে পড়েছো না তোমরা কি ঘুমিয়ে পড়েছ তোমরা ঘুমিও না আমাদের নতুন বাংলাদেশ গঠন করার স্বপ্ন চিন্তাই হতে দেওয়া যাবে না আমাদের সুন্দর বাংলাদেশ গঠন হওয়ার স্বপ্ন চুরি হতে দেওয়া হবে না আজকে দশ মাস এই দশ মাসে বিএনপি কি উপহার দিয়েছে প্রায় দেড়শোর অধিক লাখ উপহার দিয়েছে নাই নাই শেখ হাসিনা কতজন খুন করেছে মা বোনকে খুন করেছে আমরা জানি না জাতীয় নির্বাচনের আগেই তারা আবার দুই হাজার খুন পূর্ণ করে ফেলে কিনা আমরা বলতে চাই জুলাই সনদ আমাদেরকে দিতে হবে এই কোন কোন দার্শনিক এই বিচার করতে হবে ঠিক বাংলাদেশকে সংস্কার করতে হবে আমরা শহীদ ভাইরা শহীদ জন্য হয় নাই ছাত্র ভাইরা এর জন্য হয় নাই বিশ্ববিদ্যালয়ের লাইব্রেরি হল থেকে শিক্ষকরা এর জন্য বের হয় নাই কেবল মাত্র নির্বাচন করে একটি দলের হাতে ক্ষমতা তুলে দেওয়ার জন্য বেকার দেয় কর্মসংস্থান দেশকে সুন্দরভাবে তারপরে নির্বাচনের কথা ভাবতে হবে সংস্কার না করে কোন নির্বাচন কোন চাঁদাবাস দখলদারদের হাতে আমরা দেশকে তুলে দেব না কিভাবে দেশ পরিচালিত হবে সিদ্ধান্ত দিবে এই ছাত্র সমাজ এবং জনতা এই হবে ঠিকানা